মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আমাদের আজকে আবার কি জায়গাটার নাম জানি পুচকি তো থাকে না, যাই হোক চলো আবার এই জন্য চলছি, পৌঁছিয়ে গিয়ে আবার ও চিতল কি জানি না, সেখানের জন্য রওনা হয়ে গেছি। চিতলপুর নাকি চিতলপাটি, যেই হোক এরকম একটা ব্যাপার, চিতলপাটি ওরকম একটা জায়গার নাম। চলো ওখানে যাওয়া হোক, দেখি ওখানে গিয়ে এক রাত স্টে করা হবে, তারপরে যাওয়া হবে জয়পুর। চলো একদম সাফারের জন্য তৈরি আমরা সব ভোর ভোর উঠে, অনেক ভোরে উঠে সব স্নান ফান করে একদম সব রেডি হয়ে নিয়েছি। এই চলছে বাসের জার্নিংয়ে আমাদের প্রচুর বাইরে ঘুরতে আসা মানে এই জার্নিংটা সাফার করতেই হবে। আমরা চিতলগড় পরে এটাকে চিতলগড়ে চলে এসেছি। আমাদের সবই এই ধরনেরই পুরনো হাভেলি টাইপেরই। চিতলগড় বাড়ি প্রচুর লোক রয়েছে। ঘরেরই ভিউ দেখো বন্ধুরা।
তুমি এখান থেকেই নিয়ে নাও না, তাহলেই তো হবে।
এটা চিতলগড়েরই ভিউটা যতটা পাচ্ছি আমাদের দেখার চেষ্টা করছি। কিছু চিতলগড়ের ভিডিও তোমাদের দেখাচ্ছি। ঠাকুর দেখো কত সুন্দর, অদ্ভুত ধরনের সুন্দর। আমরা চলে এসেছি পুষ্করে। এটা থেকে এ দেখো পুষ্করে এই হোটেলে আমরা রয়েছি। দেখো হোটেলটা বিশাল বড়, তার কোনো তুলনা হবে না। এ দেখো খুব সুন্দর হোটেল সত্যি একদম। এ দেখো পুরো দেখেছ। এটা হচ্ছে আমরা পুষ্করে এসে এখন হোটেলে জাস্ট ঢুকলাম, জাস্ট এখন তোমার সকালে তো তোমাদের কোথায় গেছিলাম, ওখানে সাইট সিন দেখে চিতলপুর নাকি জানি চিতল মাহেল ওরকমই টাইপের, কিন্তু চিতলটা একদম শিওর বলছি। তাই এসছি দেখো। আর এই যে বাইরে দিয়ে ভিউটা এখন অত না, তাও দেখো, এই দেখো দেখেছো পুরো আমার ঘরের পাশেই এই ভিউটা দেখো, দেখেছো? এই দেখো খুব সুন্দর ভিউ, মানে কোনো কথা হবে না, খুব সুন্দর। চলো এখন একটুখানি মানে রেস্ট নিই, পরে পুরোটা তো আর দেখানো হয়ে ওঠে না। সারাদিন এত জার্নি করার পর শরীর মানে খুব ক্লান্ত হয়ে যায়, জার্নিংটা এত হয় সারাদিন বাসে। সকাল 6টায় আমরা বাসে উঠেছি, মানে ছাড়তে ছাড়তেই 7টা 7:30 বেজে যায়, তারপর সারাদিন। এখন 8টার ওপরে 8:30 বেজে গেছে, বাস থেকে সদ্য নামলাম। তাহলে বুঝতেই পারো শরীরটা কীরকম হয়ে যায়, খুব ক্লান্ত হয়ে যায়। কেন এত বাসে আমাদের জার্নি করে কখনই অভ্যস্ত নয়, তাই। চলো একটু রেস্ট। আমাদের এখানেই একটা বিয়ে বাড়ি, একদম আমরা হোটেলের পাশে, প্রচুর হাঙ্গামা। যেখানে যাচ্ছে আমাদের ছাড়ছে না বাস না।